আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে পরিচিত অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। সময়ের সাথে সাথে এই জাতের হাঁসের চাহিদা বেড়েছে বাংলাদেশে ব্যাপক হারে। বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারি তাদের একমাত্র খামারের হাঁসের জাত হিসেবে পালন করছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসগুলো। ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা খাকি ক্যাম্বেল ব্রয়লার মুরগি বা অন্যান্য জাতের হাঁস মুরগির খামার করে লসের সম্মুখীন হয়েছেন, আপনারা বড় জাতের এই হাঁসগুলো পালন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন। অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বিশেষত্ব হচ্ছে এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো আপনারা পরীক্ষামূলক বাসাবাড়িতে 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন। এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে হাঁস খামার শুরু করতে চান, আপনার খামারে আপনার চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসের বাচ্চাগুলো রাখতে পারেন। মাংস উৎপাদনকারী অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের কোনো রকম রোগ অসুখ নাই বললেই চলে। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এই সুন্দর শৌখিন জাতের হাঁসগুলো পালন করতে পারেন এবং দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে আপনারা বিশাল আকারে লাভবান হতে পারেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বাংলাদেশের সবচেয়ে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।